রাধে রাধে বন্ধুরা, এই তো দিদির বাসা চলে এলাম। আসার সাথে সাথে মুড়ি, মিষ্টি, বিস্কিট বের করে দিল, খেলাম। খাওয়ার পরে পরে দিদি বলল যে মুরগি রান্না করব, আমাকে পেস্ট ছুলে দাও। তো আমি ওকে পেস্ট ছুলে দিচ্ছি। তো পরে বলল পেস্ট ছোলা কাজ শেষ, এখন খাবার খেয়ে নাও। তো আমি সকালে যা রান্না করেছি সেগুলো খেয়ে নাও। তো সকালে রান্না করেছিল সবজি, তো নিরামিষ সবজি খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে চলে এলাম কিচেনে। তো দিদিকে বললাম আমি রান্না করি। তো মুরগি আমি রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। তো এই যে নেড়ে চেড়ে মুরগিটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা করে এই যে এখন আমি মশলা কষাচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে তেল এগুলো দিয়ে কষাচ্ছি। তো ত্রিদীপ আবার নিচে গোড়াচ্ছে, ওর দাদা পল্লব ওকে নিয়ে গেছে, বললো ঘুরে আসি মাঠ থেকে, ঘুরতে চলে গেলো। তো ওই পাখে যে মশলাটা কষানো হয়ে গেছে, তো খুব সুন্দর কালারটা হয়েছে। তো এখন আমি যে মুরগি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আবার কষাবো। তো কষানো হয়ে গেলে পরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো ভালো করে কষালাম। কষানোর পরে এই যে এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো অলরেডি জল দেওয়া হয়ে গেল। তো সুন্দর এই যে জ্বালাচ্ছি, তো কালারটা সুন্দর হয়েছে। তো জ্বালানোর পরে যে খাবার জন্য আমরা বসে গিয়েছি। তো যেখানে পোলাও রান্না হয়েছে আর রান্না হয়েছে মুরগি। তো আমি ত্রিদীপ খেয়ে নিচ্ছি। তো ত্রিদীপকে আগে খাইয়ে দিচ্ছি। তো ও তো হাত দিয়ে খেতে চায় না, আমাকে শুধু খাওয়াই দিতে বলে। তো আমি ওকে খাওয়াচ্ছি আর আমি খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে বন্ধুরা একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে জিরালাম। তো জিরিয়ে একটু হাঁটতে চলে এলাম ওদের বাড়ির পিছনে। তো বাড়ির পিছনে প্রাঙ্গণ আছে, তো সে প্রাঙ্গণে আমরা ঘুরতে এলাম। তো এ ফেলে সে ফেলে ঘুরে যাচ্ছি, আবার সামনে স্কুল আছে। তো ওই যে ত্রিদীপ সোনা তো আগলা পেয়ে এখানে সেই দৌড় দিচ্ছে, কি যে ভালো লাগতেছে ওর নিজেই জানে না, মানে কি যে খুশি হয়েছে এসে। বলে মা মাসিদের বাসায় এসে আমার খুব ভালো লাগছে। মানে ছোট ছোট বাবুরা যে খেলাধুলা করে তো সেই সব প্রকৃতি আছে। তো ও খুশি হয়েছে, একবারে যে উঠে যায় আবার নেমে আসে, তো ওর কাছে খুব ভালো লাগছে। তো আমিও ওর দেখছি কি করে। আসলে বাচ্চারা যখন খেলাধুলা করে তখন ওদের মনে থাকে না যে আমি কোথায় আছি, কি করতেছি, কোন রাষ্ট্রে আছি, কিছু মনে থাকে না। এমনিতেও তো বাচ্চাদের জীবনটা অন্যরকম, ওদের না থাকে টেনশন, না থাকে চিন্তা ভাবনা, ওরা ওদের মতন চলাফেরা করে। চিন্তা সেন বড়দের, চিন্তা সেন আমার, কেমনে চলবো, কেমনে ছেলে পেলেদের বড় করব, পড়াশোনা করাবো, যেহেতু ওর বাবা আমাকে ছেড়ে চলে গেছে স্বর্গে। বন্ধুরা আপনারা যে যেখানে আছেন আপনারা আশীর্বাদ করবেন আমার স্বামী যেন স্বর্গে বাস করে, সে যেন সুখে থাকে। তো বন্ধুরা এই যে বাসায় চলে এসেছি, এসে দেখি দিদির।